ওয়াও, what a এই চা বাগানের নাম কিটা? আসলে মজা ওই লাগে রে ভাই, যখন চা বাগানে যখন
আমি
চা বাগানের চিপা চাপাই ঘুরি, হ্যাঁ সেরা অস্থির। তোমরা যেদিকে যাও আমরা আছি তোমরা পিছে পিছে।
চা পাতার একটা ফ্লেভার বাড়াইছে, ওখানে ফ্লেভারটা আছে।
পাতার ফ্লেভার। আসলে সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন না, চা বাগানের চিপা চাপায় যখন বাইক নিয়ে ঘুরি তখন কিন্তু চা পাতার একটা ফ্লেভার থাকে সুন্দর। এই চা পাতার ফ্লেভারগুলা আসলে মনোমুগ্ধকর। আপনারা সময় পাইলে আসবেন। আমার এই ভিডিওটা যারা সিলেটের বাইরের মানুষ দেখবেন, আপনারা বিশেষ করে যদি আসেন সময় নিয়ে আসবেন, কারণ এক দুই দিনে ঘোরা সম্ভব না। আপনারা মোটামুটি সপ্তাহখানেক ছুটি নিয়ে আসবেন, সপ্তাহখানেক একটা ট্যুরের একটা প্ল্যান নিয়ে আসবেন। এই আসলে এই চা বাগানের মধ্যে আপনি যেমন বুক ভরে একটা শ্বাস নিতে পারবেন, তেমনি এটার সৌন্দর্যটা যখন উপভোগ করবেন, আসলে একটা অস্থির একটা পরিবেশ।
তুমি আবার করতে যে আবার এটা শুনছি এটা লাগবে
আসলে আমি ফেঞ্চুগঞ্জের এরিয়া থেকে আসছি, এখন বর্তমানে আছি আমরা মৌলভীবাজারের এরিয়া, কাছাকাছি একবারে শেষ সীমান্ত। আসলে আপনারা আমার যতটুকু মনে হইতেছে আপনারা দেখতেছেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আসলে একটা আল্লাহর প্রাকৃতিক একটা দান এই সৌন্দর্যতা। এই গাছগুলা একবার লাগাইলে আর মনে হয় কিতা করা লাগে না, এই যে আর পরিচর্যা করা লাগে না, না অপু তেমন পরিচর্যা করা লাগে না। গাছের এগুলো মাঝে মাঝে হাঁটতে দিতে হয় ডালগুলা। আসলে মানে এতগুলো এত জায়গা ঘোরা এটা আসলে আমার জন্য সৌভাগ্য, মানে এত জায়গা আমি ঘুরছি জীবনে। সিলেট বিভাগের বিশেষ করে সুনামগঞ্জের সবটি প্রতিটা জায়গা আমি ঘুরছি। সো আমি আগে থেকে কখনো এইরকম ভিডিও বানাই নাই, যদি বানাইতাম হয়তো সুনামগঞ্জের অনেক এলাকা আমি আমার ভিডিওর মধ্যে নিয়ে আসতে পারতাম, আমার চ্যানেলের মধ্যে দিতে পারতাম। কিন্তু আমি আসলে ভিডিওর উদ্যোগটা নিছি খুবই কম, সীমিত দিন হয়েছে।
এটা অসাধারণ একটা অনুভূতি ভিডিও করা এবং আপনাদেরকে ভালো কিছু দেখানো এবং ভালো কিছু সম্পর্কে সচেতনতামূলক। তো বিভিন্ন আপডেট পেতে আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন আমার সবগুলো সোশ্যাল অ্যাকাউন্ট। আসলে ঘুরতে একটা মন মানসিকতা লাগে মানুষের, প্রত্যেকটা মানুষের ঘোরার একটা মন মানসিকতা থাকে। অনেকের অনেক কিছু থাকে কিন্তু ঘোরার কোনো মন মানসিকতা থাকে না। আমি বিশ্বাস করেন, আপনারা তো ভিডিও দেখতেছেন আর আমি সরাসরি যেতেছি, এই যে একটা ফিল পাইতেছি, এই ফিলটা আসলে অসাধারণ, অসাধারণ। এই অপু কেমন আমাদের ফিলটা কেমন? আমরা এই চা বাগানের সিবা চা হাঁটতেছি,
এই কাজটা করলে যেত
উস্তাদে যে করছিল মনে আছে জুম দিয়া ক্যামেরা ও সামনে
আপনাদের কি এনে করছেন নাকি বেটা?
যাই পরে। তো অসাধারণ আমাদের এই আজকের এই ব্লগটা। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার ভিডিওটা এখন পর্যন্ত যারা মানে না টানায় দেখতেছেন, আসলে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ আমার সাথে থাকার জন্য। আমার আপডেটগুলো সবসময় পেতে আপনারা আমার চ্যানেলের সাথেই থাকুন, আমার সোশ্যাল অ্যাকাউন্ট ফেসবুক ইউটিউবের সাথেই থাকুন। তো এখন মোটামুটি রাস্তাটা খারাপ অপু, রাস্তাটা মোটামুটি তেমন ভালো না, খারাপ হয়ে লাগতেছে। আসলে রাস্তাগুলো একসময় ভালো ছিল মনে হয়, যে চা বাগান চা পাতাগুলো নিয়ে যায়। হ্যাঁ, ও মাই বললা কইলাম না ভাই, ঠান্ডা লাগেনি? কঠিন ঠান্ডা।
ওই যে
এগুলা এগুলা বাগানি সব, এরার বেতন খুব কম রে।
ও।
আমাদের বেতন আবার মাসের শেষে হয় না, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার আমাদের এদিকে একটা বেতন হয় ওই
বেতন হয়? ও দেখছি দেখছি। কত টাকা দেয় বেতন একজনের প্রতি সপ্তাহে?
হ্যাঁ, অত দিন নাই, কিন্তু প্রতি বৃহস্পতিবার এদিকে একটা শুক্রবার সময় এটা টাকা বেতন।
তো আমার আজকে আমাদের সাথে আছে রাহুল, সুহেল, অপু এবং আমি, আমরা চারজন মিলে আজকে এই ট্যুরটা। আসলে এই মনোরম পরিবেশগুলোর মধ্যে আসাটা একটা সৌভাগ্যের বিষয় বলে আমি মনে করি। আর এখন মোটামুটি বিকাল টাইম, সন্ধ্যার টাইম, সন্ধ্যা হয়ে যেতেছে। আমি জানি না আপনারা কেমনভাবে দেখতেছেন, কিন্তু আমি যে ফিলটা পাইতেছি, আল্লাহ কি বলবো, এটা বলে বোঝানোর মতো না। যত যাইতেছি যত যাইতেছি মনে হইতেছে যে যাই যাই, সামনেই যাই সামনেই যাই, এ রাস্তা যেন শেষ না হোক, এ রাস্তা যেন শেষ না হোক। আসলে একটা গরু নি ফার্মারে দেব। তোমরা আমাদেরকে আটকায় ফেলেছ। তোমার দিনগুলো সব ভাই অস্থির ভাই, জায়গাটা অস্থির। ইয়ারে হু কঠিন এক জায়গা।
ওই সেই জায়গা।
কি দা উফরে উঠতাই নি? উফরে উঠার কোনো রাস্তা আছে নি? উঠবাই নি কোনো দিকে? এ সাফ টাফ নিতে রে, সিফা সিফা
ব্লগার হয়ে গেছে মানায় না।
সাফ টাফ থাকলে।
হালা করে হালা কাজটা দে, হালা করে হালা দুটো ইয়ার বাদ দিয়ে হালা সুদমান করে সুদনা হালা মাছটা হালা করে হালা একটা খুল আমার বাতাস লাগবে রে তোমার তো ভুল দিতে মনে করি না ভাই, তোমার কারণে আমার স্বামী যাচ্ছে না।
এমনি লাগে রে বুকলা সুদা। আমরা কি কাম নাই? কাউ কাউ না লাগবে।
কত
<laughs> এই জায়গাটা পড়ছে মূলত মৌলভীবাজার রাজনগর থানার। আসলে দেখানোর মতো অনেক কিছুই আছে, সব আসলে দেখায় শেষ করা যাবে না। তবে আমি ওদের থেকে একটু আলাদা আসছি, জাস্ট চা বাগানের যে চা বাগানের ভেতরে আছি বর্তমানে। বাগানটা আসলে একটু আমিও দেখার জন্য আসলাম। চা আপনারা আসলে চা বাগানের ছবি দেখছেন অনেকেই, কিন্তু চা পাতাগুলা কেমন হয় আপনারা কোনো সময় হয়তো দেখেন নাই। আজকে আমি আপনাদেরকে এগুলো দেখাবো। এই যে এই পাতা এইরকম কিন্তু পাতা হয়, আর এইরকম এই চা এই পাতাগুলোই কিন্তু মূলত এই জায়গাতে আমরা শুধু সামনের অংশগুলো কেটে নিয়ে তারপরে মেশিনের মাধ্যমে কিন্তু চা বানানো হয়। অনেক সময় আমরা দেখি যে বিভিন্ন বাগানের কর্মীরা আছে, কর্মীরা এগুলো নিয়ে যায়। আবার অনেক সময় আছে যে কোনো কোনো জায়গায় দেখছি যে মেশিন দিয়েও এগুলো নিয়ে যায়। তো এই যে দেখেন একটা দেখেন, এই গাছটা কিন্তু নেওয়া হয়েছিল। এই দেখেন আপনারা, এই যে এগুলো কিন্তু খাটা, এগুলো কিন্তু খাটা, এগুলো কিন্তু খাটা খাটা। কিন্তু এটা দেখেন, এটা দেখেন, এটার মধ্যে কিন্তু আবার নতুনভাবে চলে আসছে। এই নতুনভাবে যে ফাতার কুড়িগুলো চলে আসছে কিন্তু, হ্যাঁ, ফাতার কুড়িগুলো চলে আসছে কিন্তু এই যে এখানে কিছু কিছু আছে আবার খাটা। মানে সব মিলিয়ে অসাধারণ একটা বাগানের যে একটা ম্যানেজমেন্ট সহ সুন্দর এই পরিবেশটা। তো এলাকায় প্রচুর বৃষ্টিপাত হয়, আলাদাভাবে কোনো প্রকার পানি দেওয়া লাগে না, চা গাছগুলায় পানি দেওয়া লাগে না, যার কারণে চা গাছগুলো খুব সুন্দর হয়। তো এতক্ষণ আমি আসলে আমার বাইক দিয়ে আসছি। এই বাইকটা বাগানের যে বাগানের রাস্তাগুলো আপনারা দেখছেন ইতিমধ্যে, অনেক সুন্দর রাস্তাগুলা। আসলে মাইন্ড যাদের ডিপ্রেশন একটা মনোভাব আছে, এই ডিপ্রেশন মনোভাব খাটানোর জন্য আমার মনে হয় যে এর চেয়ে সুন্দর জায়গা, যে এইরকম সুন্দর জায়গায় যদি কেউ আসে ডিপ্রেশন খাটানোর জন্য, অবশ্যই সাথে দু একটা ভালো বন্ধু বান্ধব নিয়ে আসলে পরে আরো বেটার হয়। শীতের দিন আসলে সেরা লাগবে রে।
হ্যাঁ, এদিকে আসলে কিন্তু ভালো লাগে।
আমার কিন্তু একটা পছন্দের কি হলো শীতকাল।
শীতকাল পর্যন্ত লিখতে পারে নাইট ডিউটি গেলে তো শীতকালে প্রায় শুরু করে।
ভাই, এদিক দিয়ে উঠছেন ভাই, আসলে শীতকালে যে একটা ভালো লাগবে জানেন আপনি বিকেলের দিকে।
যখন নাইট ডিউটি হয় শীতের দিন হয় তখন জীবন মুক্ত।
আইয়ো।
তো একটা সমস্যা।
কত বছর ইয়াদ মনে আছে, সেটা মনে আছে প্রোটোকল কিন্তু আমি দেখি
বলছি
কিরে কোন দিয়েছিলাম
ও আমরা ওই দিক দিয়ে ঢুকছিলাম।
ঠিক আছে, আমি দিচ্ছি আপনাকে, আপনার দোকানে রাস্তা পাবেন না। এই যে দিবেন, এই যে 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 এই যে
হুম। আল্লাহ আল্লাহ। আসলে পানি নামে, পাহাড়ের পানি দিতে নামে থাকে না মনে হয় কিছু পানি।
ক্যামেরাটা সুন্দর করে। ওই জায়গাটার মধ্যে বোঝা যায় যে বিছানার মতো পাতায় না,
হয়
দেখতেছি আমরা অভ্যাস হয়েছে না, ভালো লাগে না। এই জায়গাটা হইলে একটু লাগা তোলার মতো আমার কাছে লাগে।
লাক্কা ধরা
লাগাতোরা ফেল তোমার লাগাতোরা গেছে না
লাগা তোলা হলে স্টেডিয়াম আছে না, ওই যে সতীদিঘির ভিতর একটা জায়গা আছে, এই অনেক মহিলার মাথা
উঠ।
শিয়ালকান্তি ক্যাম্প।
আরে শীতের দিনের লাগিয়ে মনে হচ্ছে যে একটা আমি একটা কিতা কিনছি, গত বছর একটা কিতা কিনছিলাম,
যদি
মাইনাস মাইনাস কিতা মাইনাসের ওই যে জ্যাকেট।
খাবো
হ্যাঁ খাজো না, খের খাজো, ইয়ের নিচে আর একটা লাগাই তো খাজো না।
মাইনাস তো মনে করো একটা কাপড়টা থাকে, এটা তো
শীতের দিন আমি বাইক রাইড একবার কমাই নাই, একবার কমাই নাই, গুরুত্বপূর্ণ দরকার ছাড়া আমি বাইক দিয়ে আমি কোনো আওয়া যাওয়া করি না। শীতের দিনে বাইক দিয়ে চলাচল করা মনে করো একটা একটা রিস্কের বিষয়, যে কোনো সময়
মাথা গুমলা সমস্যা নাই, নাক নাক টাক খিলা করি নাক প্রধান খিলা করে পরে আঙ্গুল
শীতের। আরে ভাই হাত বরফ হয়ে যায় রে ভাই, হাত বরফ হয়ে যায়,
গ্লাস লাগাইলে তো চার আঙ্গুল তো তুমি খোলা রাখতে
হাত একবার বরফ হয়ে যায়, ঠান্ডা হইয়া অনেক সময় বেহার হয়ে যায়, অনেক সময় একবার বেহার হয়ে যায়, বেহার না বেঁচে তুই যায়, কোনো সেট থাকে না।
ই বাগানের চিপা চাপা আসলে যে ওই যে ঠান্ডাটা পড়ছে, কিন্তু এটা কিন্তু একটা বাগানের একটা ক্রেডিট, মানে বাগানের লাগে এই ঠান্ডাটা পড়ছে, কি সবুজ সবুজ ঘাস। আমরা যে এখন যে অক্সিজেনটা পাইতেছি, এটা কিন্তু একবার ফ্রেশ, এটার মধ্যে তেমন কোনো মনে কর ধোয়া
না।
এরকম জায়গা থাকলে মানুষ তাড়াতাড়ি খালা হয়। কখন কে লাগে প্রকৃতির একটা কিতা আছে কেন, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবো। যেত ওই মাখস তোর চেহারা খালি যাবে। চা বাগানের হেরো থাকলে চেহারা। আর চা বাগানের সবচেয়ে বড় প্রবলেম হলো পানি। চা বাগানের সবচেয়ে বড় সমস্যা পানি। আমরা তো যে একটা প্রতিষ্ঠান আছে দিকে
ইরান বুঝি পানির সমস্যা দেখাইছে ইরান।
ইরান, ইরান তো এটা বালুর দেশ, সমস্যা দেখা দিলে তো জামালা রে, এটা পানি হয়ে যাবে।
এই যে আমরা যে খালি আড়াই বড়াই করি পানি যদি খালি কোনো খালি কোনো প্রতিষ্ঠানের পানি না উঠে কলেজ।
হ্যাঁ, সব দেশে তুমি যদি নিচ থেকে পানি যদি না তুলতে পারো, তুমি কিটা খাইবা? মানুষে পাগল হয়ে যাব, পাগল হয়ে যাবে না?
ওখানে তো মরে গেছে দেখা যায়
পানি পিপাসা কয়জনে সহ্য করবে? আর পানির অভাবে গাছগুলো মারা যাব না, আগে গাছ মারা যাব।
গাছ
পানির অভাবে গাছ মরবো, মানুষ মরবো, পশু পাখি মরবো,
গাছ মরার আগে মানুষ মরবে।
দুনিয়াতেই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর রহমত না থাকলে কুছ মানে এক সেকেন্ডে যা তুই। পৃথিবীর কয় ভাগ পানি, কয় ভাগ মাটি খসে?
তিনবার পানি।
তিন ভাগ, তিন ভাগ পানি, হ্যাঁ সঠিক। আচ্ছা, আর মানুষের দেহের মধ্যে কত পার্সেন্ট পানি? 90%। হ্যাঁ, চিন্তা কর পানি কতটুকু আছে, মানে পানি 90%। একটা মানুষের শরীরে কত লিটার রক্ত দেয় কোথায়? 5 থেকে 6 লিটার।
হুম
ওই যে 5 টাকা চললে থাকলে ওই যে
হুম না, আমি কই তোমারে, রক্তের আয়ু জানো কত? একটা রক্তকণিকার আয়ু 120 দিন, মানে 120 দিন পরে সে মারা যাবে, নতুন আবার হবে, ঠিক আছে? কিন্তু তার সর্বোচ্চ আয়ু হলে 120 দিন। 120 দিন পরে তোমার তো রক্তটা মারা দিতেছে, তুমি আরেকজনকে দিয়ে দাও। কথা বুঝছি নি বিষয়টা? এর লাগে মানুষ রক্ত দেয়, বুঝছো নি? জিনিসটা মারা যাইব, চিন্তা করতেছে যে জিনিসটা তো কদিন পরে এমনি মরে যাব রক্ত।
এই জন্য চলে দিলে যেটা
আরেকজনের শরীরে তাৎক্ষণিক তো রক্ত উৎপাদন হয় না অন্য কিছু শরীরে, ঠিক আছে নি? মনে করো তাৎক্ষণিক একটা রোগ হইল, যে মনে করো মারামারি করছে, হাত কাটছে, হাত কাটি লিছে, ফুস ফুস একটা খাই লিছে, গা একটা খাই লিছে, রক্ত গেছে বেশি শরীর থেকে, ওই এই সময়ের মাঝে রক্ত প্রয়োজন, ওই সময় তুমি যদি রক্তটা দেও তাহলে তার জন্য একটা ভালো সাপোর্ট করবে। এটা ডাক্তারিকদের মতো একই রক্ত ট্রান্সফার। তো আমি রক্ত ট্রান্সফার করার পক্ষে না। রক্ত মনে করো আমি কই তোমার, একটা মানুষের রক্তের মাঝে তো রোগ জীবাণু তাহলে থাকতে পারে, তো রক্তের মাঝে কিতা আছে এটা আগে তারা পরীক্ষা করে, বুঝছিস নি? দেখিস তো রক্ত দেওয়ার আগে কিন্তু একটা পরীক্ষা আছে, ক্রস মিলায়, হ্যাঁ ক্রস মিলায়। আর যদি মনে করো রক্তের মাঝে অন্য কিছু তাকে দেখে আর তোমারও আরেকজনের রক্ত তুমি দিলাও, তো তোমারও এই রোগ আইব স্বাভাবিক। আর বালা হইলে তো বালা, ক্রস ম্যাচ করাই দিয়ে বাক্কা টাকা লাগে বা। আমার মধ্যে লিগা যদি কেউ না পারতে পাইরা খুবই প্রয়োজন, তখন তার রক্ত রক্ত যদি কেউ দিয়ে তাহলে ঠিক আছে দিলেই, কিন্তু এমনি রক্ত দেওয়াটা কেমন লাগে বিষয়ে উলামায়ে কেরামগণ তেমন হাত দিতে পারছেন না। তো আমার কেড়ে জানি মনে হয় এটা এটা এক সময় না এক সময় পরিবর্তন হইব, বুঝছস? রক্ত দেওয়া যায় এটা এক সময় না এক সময় বৈজ্ঞানিক এটা পরিবর্তন করার চেষ্টা করবো।